আমি Tapan Deb Nath বলছি, ঢাকা বাংলাদেশ থেকে। আমাদের পরম আরাধ্য গুরুদেব শিবানন্দ বাবার অমৃত লীলা কথা পাঠ করছি। আজ আমার পর্ব নবম পর্ব। বাবা একজন মহাপুরুষ, তাকে দূর থেকে দর্শন করলে মুক্তি হয় এবং প্রণাম করলে মঙ্গল হয়। কাছে স্পর্শ করে পা স্পর্শ করার কোনো দরকার নেই। বাবা এই কথাগুলি সবসময় আমাদেরকে শিক্ষা দিতেন, বলতেন যে আসলে আমার চরণে ধরতে হবে না, আমার আচরণ দেখো, এবং স্পর্শ করতে হবে না, দূর থেকে প্রণাম করলে হবে। আবার আরেকটা জিনিস বাবা বলতেন, আমাদেরকে শিক্ষাও দিয়েছেন, বাবার যে ছবি, অর্থাৎ বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করার জন্য বাবার যে কার্ড আমরা বিলি করি, সেই কার্ডের ছবি সহ যখন আমরা বিতরণ করি, সেই কার্ডটা খুব সাবধানে সেটা ভক্তদের মাঝে বিতরণ করতে হয়। কেউ হাতে নিয়ে স্পর্শ করে বা রেখে ফেলে দিল, সেটা যেন কখনোই না হয়। এই যে বাবার ছবিটা ঘরে বা কোথাও যদি আমরা রেখে দেই, সেটার যে কৃপা এবং মঙ্গল হয়, তার একটি প্রত্যক্ষ প্রমাণ আমি আজকে বলছি। আমার গ্রামের বাড়িতে আমার কাকাতো ভাই সমীর দেবনাথ, তার এক ছোট ছেলে পার্থ, তার একটা দুরারোগ্য ব্যাধি হয়। আসলে হাত পায়ে তার নার্ভের প্রবলেম আর কি। সে হাতের আঙ্গুলগুলি ফাঁকা থাকতো, মুট করে ভাত খেতে পারতো না, হাঁটতে গেলে পায়ের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা, স্টেপটা ঠিক মতো দিতে পারতো না। দাদা আমাদের ডাক্তার দা জানেন, ওর বেশ কিছুদিন চিকিৎসা হওয়ার পরও সে সুস্থ হচ্ছে না। তো ছেলেটির তখন 12 পাস করার পর তার ইচ্ছা মেডিকেলে অ্যাসিস্ট্যান্ট হিসেবে পড়াশোনা করবে, সেটাও মোটামুটি ব্যস্তেই যায়, কারণ সে আর পড়াশোনা করতে পারে নাই। সে কিভাবে করবে, সে তো সুস্থ না। তো এই অবস্থায় মন খুব খারাপ তার পরিবারের। তার বড় ছেলে একটা মেডিসিনের দোকানে সে কাজ করে। তো সেই অবস্থায় ছেলেটির এরকম ব্যাধিতে আক্রান্ত হওয়ায় খুব মর্মাহত। তো আমার খুব খারাপ লাগছে যে আমারই তো আত্মীয়, তো কি করণীয়। তো গ্রামে একবার যেয়ে আমি বাবার বইটা, বাবার ছবি এবং কিছু মন্ত্র তার মাকে দেখালাম যে এগুলি একটু পাঠ করো আর ওকে এই ছবিটা সবসময় স্মরণে রাখো। তো জানি না আসলে গুরুর কৃপা কি, আমার করণীয় শুধু এতটুকুই ছিল, আমার আর সামর্থ্য বা শক্তি কোনোটাই ছেলেটির জন্য আমার করণীয় ছিল না।
হীরামন রিঙ্কু আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার পরে ওরাও দেখেছে, হ্যাঁ, পার্থ দেবনাথ ছেলেটি। তো সে, আমি সবসময় যোগাযোগ হতো যে বাবার এই ছবিটা দিকে জয় বাবা শিবানন্দ এটুকুই তুমি বলো, আর যে মন্ত্রগুলি আছে দুরারোগ্য ব্যাধি, তার মাকেও বলছি যে এগুলো একটু মাঝে মাঝে পড়ো, বইটা আমি তোমাকে দিলাম। গুরুর কৃপায় সে আস্তে আস্তে ধীরে ধীরে এক বছর পরে কিন্তু সুস্থ হয়। গতকালও কথা হয়েছে, আমি যতটুকু আমাকে বললো যে না, সে সুস্থ। গল্প এখানেই শেষ না। ছেলেটি যখন তার পড়াশোনা স্তব্ধ হয়ে যায়, তার বাবার ইচ্ছা যে ঠিক আছে, বড় ছেলে যেহেতু মেডিসিনের বিজনেস তার জ্যাঠার কাছে শিখে, ওর বড় ছেলেকে নিয়ে আসে, এনে তারা আমাদের স্থানীয় বাজারে একটা মেডিসিনের দোকান দেয়। সেই দোকান দুই ছেলে মিলে পরিচালনা করার সিদ্ধান্ত এবং সেইভাবে দোকানটা চালানো শুরু করলো, মেডিসিনের দোকান। তো আস্তে আস্তে মেডিসিন ভালোই বিক্রি হচ্ছে। যে ছেলেটি অসুস্থ ছিল সে বাইকে চড়ে বিভিন্ন বাজারে দোকানে দোকানে সে মেডিসিন বিক্রি করতে যায়। তার মানে তার এই ব্যাধিটা অনেকটা কেটে গেছে। কিভাবে কাটছে আমি জানি না, শুধুমাত্র বলতে হয় যে বাবার বই, মন্ত্র, বিশেষ করে ছবি। এটা আমি তাদেরকে একটা অ্যাডভাইস করছিলাম যে বাবার ছবি তো এরকম নাই, বাবার যে বইটা, অর্থাৎ অসীম মামা যে বইটার মধ্যে ছবি আছে প্রথম পেজে, এই ছবিটাকে একটু বড় করে তোমরা দোকানে টানিয়ে নাও। ওদের পরিবারের কোনো মেম্বার সদস্য বাবাকে কিন্তু আজ অব্দি প্রত্যক্ষ করেন নাই, দেখে নাই। যখন বাবা 19 সালে আমার বাসায় আসে, তার 2 দিন আগে ওরা আমার বাসায় ছিল, কিন্তু বাবার সাথে দেখা হয় নাই। বাবাকে আজ অব্দি প্রত্যক্ষ ওরা দেখে নাই। আচ্ছা, যাই হোক, তারপর দোকানে ছবিটা এখনো টাঙানো আছে। এইভাবে চলতে চলতে তাদের এতটাই উন্নতি হচ্ছে যে এটা একটা মিরাক্কেল ঘটনা। বাজারে যদি 30টি মেডিসিনের দোকান থাকে, এরকমই হবে, 25-30টার মতো দোকান আছে। যদি গুনতে হয় 1 2 3, আজ 3টার মধ্যে একটা দোকান। এত বিশাল ব্যাপকতা ওদের, সমৃদ্ধ হয়ে গেছে দোকানটি, এবং ছেলেটি অসুস্থ। তারপর ওরা গ্রামের বাড়ি ছেড়ে আবার শহরে একটা বাড়িও কিনে। আমি দেখতে গেছিলাম এবার পূজার সময়, বাড়িও কিনে ফেলছে, বিশাল অবস্থা। এইভাবে উন্নতি হতেই থাকলো।
এই যে বাবার কৃপা, বাবার যে বলেন যে ছবি ঘরে রাখো, কেন রাখতে বলে? বাবা মহাপুরুষ, মহাপুরুষকে দর্শন দূর থেকে করলে হয়, ছবিতে করলে হয়। আমরা যখন কার্ডগুলি বিতরণ করি, যেটা পরে ফেলে না রাখে, কেন বলে? এই একটি প্রত্যক্ষ প্রমাণ যে আসলে আমরা যে যেখানে থাকি না কেন বাবাকে মানে ধরতে হবে না, স্পর্শ করতে হবে না, দূর থেকে ছবিতে প্রণাম করলে হয়। এরকম আরো অনেকগুলি ঘটনা একটা বললাম। বাবা যখন 2019 সালে আমাদের ঢাকেশ্বরের প্রোগ্রামে আসেন, অনেক ভক্ত বলতে চাইছিল যে আমরা কিভাবে ওনার কাছ থেকে একটু আশীর্বাদ নিব। জলের বোতলে বাবাকে আমি বললাম, বাবা ওনার স্ত্রী ওই ছেলের মা অসুস্থ, বাড়িতে রেখে আসছে, আপনার কাছ থেকে একটু আশীর্বাদ নিতে চায়। তো বাবা ওই যে জলের বোতল যেটি ছিল হাফ লিটার, এইগুলির মধ্যেই বাবা জপ করে দিল। তা আমি কখনো দেখি নাই বাবা যে জলে এইভাবে প্রণাম করে জপ করে দেয়, এবং এটা যে কার্যকরী সেটা আমার জানা ছিল না। কিন্তু চাচ্ছে, রিকোয়েস্ট করছে ভক্তরা যে ওনার কাছ থেকে একটু আশীর্বাদ নিতে চাই, সেটা কিভাবে আমরা নিব। তো ঠিক আছে, বাবার কাছে ঢাকেশ্বরী মন্দিরে বসা, বাবাকে বললাম, বাবা ওনার মা, ওনার ছেলে বা ওনার স্ত্রী অসুস্থ, বাড়িতে রেখে আসছে, এখন একটু আশীর্বাদ নিতে চাই। ঠিক আছে, জলটার মধ্যে ধরে এরকম প্রণাম করে দিল, জপ করে দিল। তার কিছুদিন পরে যেহেতু কার্ডের মধ্যে আমাদের নাম ছিল, মোবাইল নাম্বার ছিল, আমাকে অনেকে ফোন করে বলেছে যে এই গুরুদেবের এই জল পান করে আমার মা অনেক সুস্থ হয়ে গেছে, অনেক ভালো আছে। আমি দর্শন করেছি কিন্তু আমার মাকে আনতে পারি নাই, আমার স্ত্রীকে আনতে পারি নাই, আমার বোনকে আনতে পারি নাই, কিন্তু এই জলের যে জপ সেটা দিয়েই ওরা এরকম ভালো আছে। তো বাবা কবে আবার আসবেন, আমরা আবার কবে দর্শন পাবো, এই কথাগুলি আমাকে বলতেন। তা আমি আসলে অবাকই হতাম যে আসলে এই যে একজন আমাদের মহাপুরুষ, উনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জ্ঞানে আমি বিশ্বাস করি, বাবার এই যে রূপ, বাবার যে দর্শন, বাবা যে এই অল্পতেই বা ছবিতেই এত মানুষের যে এত মানে দুরারোগ্য ব্যাধি হোক বা যত সমস্যাই হোক দূরীভূত হচ্ছে, সেটারে আজকে একটু বললাম। পরবর্তী দিন আবার আমি বলবো।